আপনারা অনেকেই হয়তো কম্পিউটারের ডিপ্লোমা কোর্স করে জব করতে চাইছেন বা কম্পিউটার ফিল্ডে নিজের কেরিয়ার গড়ে তোলার কথা ভাবছেন। তাহলে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ADCA, DCA বা DTP-র মতো besic diploma কোর্সগুলি করা উচিত কিনা বা এগুলি করলে আপনারা জব পাবেন কিনা। তো আজকের এই ভিডিওতে আমরা এই কোর্সের আসল সত্যিটা জানবো আর এই কোর্সগুলি নিয়ে ডিটেলসে আলোচনা করবো। তাহলে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা কথা বলবো বেসিক কম্পিউটার ডিপ্লোমা কোর্সগুলি নিয়ে। আপনারা অনেকেই হয়তো ADCA, DCA, DTP, TALLY-র মতো besic diploma কোর্সগুলির নাম শুনেছেন আর অনেকেই হয়তো এই কোর্সগুলি করার কথা ভাবছেন। তো আপনারা ঠিকই ভাবছেন, কারণ আমাদের আশেপাশে যত ইনস্টিটিউট আছে সেই সব ইনস্টিটিউটে এই কোর্সগুলি করানো হয় আর আমাদের কাছে কোনো অপশনই নেই। কিন্তু তার আগে আমি আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। এই কোর্সগুলি সাধারণত 6 মাস বা 1 বছরের হয় আর এখানে আপনারা বেসিক কম্পিউটার নলেজ পাবেন আর সাথে মাইক্রোসফট অফিস যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অ্যাক্সেসের ইউজ জানতে পারবেন আর কিছু বেসিক অ্যাপ্লিকেশনের ইউজ জানবেন। আর কোর্সের শেষে আপনারা একটা সার্টিফিকেট পাবেন। এবার আপনি বলুন তো, শুধুমাত্র বেসিক কম্পিউটার শেখার জন্য এই কোর্সগুলি করাটা কি ঠিক হবে? এর আগে আমিও ADCA course করেছিলাম আর 2 বছর একজন টিচার হিসেবে একটা ইনস্টিটিউটে কাজও করেছি আর সেখানে এই besic diploma কোর্সগুলি করাতাম। তাই এই কোর্সে কি করানো হয় আর এর মার্কেট ডিমান্ড কতটা সেটা আমি ভালোভাবেই জানি। আমাদের আশেপাশে যত কম্পিউটার ইনস্টিটিউট আছে সেখানে না ভালো স্কিল টিচার আছে আর না ভালো কারিকুলাম। তারা এখনো আউটডেটেড সিস্টেম ইউজ করছে আর পুরোনো সিলেবাস, যা আজকের দিনে কোনো কাজেই লাগবে না। যেখানে আপনি 6 মাস বা 1 বছর সময় দিচ্ছেন আর সাথে কিছু টাকাও খরচ করছেন আর এর বদলে পাচ্ছেন শুধু বেসিক কম্পিউটার নলেজ আর একটা সার্টিফিকেট। এবার অনেকেই বলবে আমি তো শুধু এই কোর্স করে একটা সার্টিফিকেট নিতে চাই আর সেই সার্টিফিকেট দিয়ে একটা ভালো জব খুঁজে নেবো। তো আপনারা যদি শুধু সার্টিফিকেট দিয়ে জব পেতে চান তাহলে আপনাকে আরো একবার ভালোভাবে চিন্তা করা দরকার যে আজকের দিনে যেখানে আমাদের মতো স্টুডেন্টরা ইঞ্জিনিয়ারিং করে জব পাচ্ছি না, সেখানে আপনারা শুধু একটা সার্টিফিকেট দিয়ে জব পেতে চাইছেন। এমনটা নয় যে আপনারা জব পাবেন না। হ্যাঁ, আপনারা অবশ্যই মাসে 5 থেকে 10 হাজার টাকার জব ইজিলি পেয়ে যাবেন আর আগামী কয়েকদিনে আপনার এই জব AI replace করে দেবে। আপনারা যদি এই কোর্সগুলি করে ভালো জব করার কথা ভাবছেন তাহলে হয়তো আপনি ভুল ভাবছেন, কারণ আজকের দিনের বেসিক অফিস বা রিটেলের কাজগুলি AI already replace করে দিয়েছে। আমাদের মতো 10 জন মানুষের কাজ AI একাই করে নিতে পারে, তাহলে কেন আপনাকে কেউ হায়ার করবে? এখন এই নিজের থেকে সব কাজ করতে পারে আর 24/7 কাজ করবে আর এর খরচও অনেক কম, তাহলে কেন কোম্পানির কাউকে হায়ার করবে? তারা সবাই তো AI use করবে, তাই না? তাহলে এখন প্রশ্ন হলো এই কোর্সগুলি করা উচিত কিনা? তো আমি আপনাদের সোজাসুজি উত্তর দিচ্ছি, আমাদের সবার কাছে এই বেসিক কম্পিউটার স্কিলগুলি থাকা দরকার আর অনেক সময় এগুলি আমাদের কাজেও লাগে। তো আপনার বাড়িতে যদি কম্পিউটার থাকে আর আপনার ফোনে যদি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে আপনারা বাড়িতে বসে ইউটিউব থেকে ফ্রিতে এই কোর্সগুলি শিখতে পারেন। আর এর জন্য আপনাদের 1 বছর সময় লাগবে না। আপনি যদি দিনে 2 ঘন্টা প্র্যাকটিস করেন তাহলে আপনারা 3 মাসেই শিখে নেবেন। কিন্তু আপনার বাড়িতে যদি কম্পিউটার না থাকে আর আপনি যদি সিরিয়াস হন বা কম্পিউটার ফিল্ডে নিজের কেরিয়ার গড়ে তুলতে চান তাহলে আপনারা একটা নতুন ল্যাপটপ নিতে পারেন বা আপনি কম খরচে একটি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপও নিতে পারেন।
আমার মতে আপনাদের স্কিল বা লার্নিং এ ফোকাস করা উচিত, ডিগ্রিতে নয়। এখন আপনারা বাড়িতে বসে যে কোনো ধরনের স্কিল শিখতে পারেন, আর এর জন্য আপনার কোথাও যাওয়ার দরকারও নেই। আমি আজ পর্যন্ত যত স্কিল শিখেছি, সেটা ভিডিও এডিটিং হোক বা গ্রাফিক ডিজাইনিং বা প্রোগ্রামিং বা ওয়েব ডেভেলপমেন্ট, এই সব কিছু আমি ইউটিউব থেকে ফ্রিতে শিখেছি। তো আপনারা যদি এই ফিল্ডে নিজের কেরিয়ার গড়ে তুলতে চান, তাহলে আপনারা ফ্রিতে ইউটিউব থেকে এই কোর্সগুলি করতে পারেন। আর এর জন্য আপনারা graphic designing, web development, programming, AI বা মেশিন লার্নিং এর মতো ফ্রি কোর্সগুলি করতে পারেন, আর সাথে জবও করতে পারেন। এছাড়া আপনারা চাইলে ফ্রিল্যান্সিং করতে পারেন এবং বাড়িতে বসে লাখ টাকা ইনকাম করতে পারেন। এছাড়া আপনি যদি এখনো স্কুলে পড়াশোনা করছেন বা সবেমাত্র 12 পাস করেছেন, তাহলে আপনারা বিটেক, বিএসসি বা বিসি এর মতো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাসও করতে পারেন আর একটা ভালো জব পেতে পারেন। তো আপনারা যদি বেসিক কম্পিউটার কোর্সগুলি সম্পর্কে জানতে চান, তাহলে লেফট সাইডের ভিডিওতে ক্লিক করুন। আর আপনারা যদি 2026-এর হাই ডিমান্ড কোর্সগুলি সম্পর্কে জানতে চান, তাহলে রাইট সাইডের ভিডিওতে ক্লিক করুন।